আরে ৭৯ বছর দেশের প্রধানমন্ত্রী হিন্দু, ৭৯ বছর দেশের সিএম হিন্দু রাজ্যের, এরপরে হিন্দুত্ব ভাবা দরকার। আমি আমার ধর্ম দেখে কি পেলাম? যদি একটা দাঁড়িওয়ালা টুপিওয়ালা আমাকে শিক্ষা দেয়, চাকরি দেয়, কর্মসংস্থান দেয়, আমার তার পাশে দাঁড়ানো দরকার। আর মুসলমানকে বলবো, একটা তিলক দেওয়া ব্রাহ্মণ যদি মুসলমানদের নিরাপদ দেয়, মুসলমানকে তার দেশের সংবিধান অধিকার দেয়, আর একটা মোল্লা যদি ওই রকম যারা গাদ্দার হয়, এর থেকে ওই অমুসলিমের পাশে দাঁড়ানো উচিত। কেন এটা কোনো ধর্মগুরু আমি সিলেক্টেড করিনি, আমি রাজনীতির নেতা সিলেক্টেড করেছি। এখানে তার ধর্ম কি দেখা দরকার না, তার চরিত্র কি দেখতে হবে, সে কত আদর্শবান, সে কত ইনসাফওয়ালা, সে কত ন্যায়পরায়ণ, সে মানুষকে সংবিধান অনুযায়ী অধিকার দেবে কি না, এটা দেখতে হবে। এটা আজকে আমরা দেখি না। আমরা দেখি আরে ও তো অমুসলিম রে, আরে ও তো দাঁড়িওয়ালা টুপিওয়ালা রে, ও না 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 না, এই যে মেন্টালিটি আমাদের, না খেতে পেরে মরে যাবো তাও ভালো, অমুসলিমকে ভালোবাসবো না, না খেতে পেয়ে মরে যাবো তাও ভালো, দাঁড়িওয়ালা টুপিওয়ালাকে ভোট দেবো না। এই মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে হবে। মানুষ যে আমাকে অধিকার দেবে তার পাশে দাঁড়াও, তবে দেশ বাঁচবে, সমাজ বাঁচবে। মানুষ বাঁচলে সমাজের উপকার, সমাজ বাঁচলে দেশ বাঁচবে।
মুখ্যমন্ত্রীর ভাইপো যে অভিষেক ব্যানার্জি, তার বাড়িতে 3.5 কোটি টাকার দামে চলমান সিঁড়ি তৈরি করেছে। এই টাকাগুলি সে কোথায় পেয়েছে এবং তার বয়স কত, সে কি এমন চাকরি করে, সাধারণ জনগণ প্রশ্ন তুলেছে। এবং শওকত মোল্লা মহাশয় তিনি বলছে এই ঘটনাকে চাপা দেওয়ার জন্য একাধিক সাংবাদিকদেরকে তিনি অফার দিচ্ছে যে তৃণমূল হয়ে খবর করতে এবং এই খবরটাকে চাপা দিতে। কি বলবেন?
দালালের কাজ দালাল করবে, ওটার কথা উত্তর দিয়ে লাভ নেই। এখন কথা হচ্ছে, আমি শুনেছিলাম অভিষেক নাকি রঙের দোকান ছিল, আমি জানি না, শুনেছি হয়তো রঙের খুব বড় ডিলার, রং বিক্রি ভালো হয়েছে। আবার শুনছি নাকি বালি, কয়লা, পাথর কিছু নাকি বাদ দেয়নি। ভাই আমি তো ছিলাম না ভাগিদারিতে, শুনছি হয়তো এইসব করে ইনকাম করেছে। আর না হয় এমন কিছু সে আগেকার সময় ছোটোবেলায় গল্প শোনাতো, কি বলে এটা, কি জাদুর ছড়ি নাকি, ঠেকালেই সোনা হয়ে যাবে, এরকম কিছু আছে হয়তো, যাতেই ঠেকায় সোনা হয়ে যায়, সেগুলো বিক্রি করেছে হয়তো। আর নচেত ওনার পরিবার তোলা উচিত নয়, কিন্তু পরিবার তো সোনা নিয়ে নাকি ধরা পড়েছিল, তাই সেই সব কারবারের টাকা হতে পারে। তবে এই নিয়ে আমি আপনি বলে তো কিছু লাভ নাই। দিদিমুদি সেটিং, ও ৩৫০ কোটি না ৩.৫ কোটি কত বললেন?
3.5 কোটি।
৩.৫ কোটি তো ছোটো ব্যাপার, ৩.৫ লক্ষ কোটি টাকা যদি সম্পদ অভিষেকের থাকে, তা ওর কিচ্ছু করতে পারবে না। কেন? ওকে দাওয়াত করে প্রধানমন্ত্রী খানা খাইয়েছে। কিরম সেটিং বুঝতে পারছেন তো? আর আপনার বাড়ির গরিব যদি টাকা জমিয়ে জমিয়ে ৫০০ টাকা হোক ১০০০ টাকা মেয়ের বিয়ে বেটার বিয়ে দিবার জন্য জমাবে, নোটবন্দির নামে মোদি সব ঝেড়লে চলে যাবে। যা গরিব মারার কল চলছে, কিন্তু গরিব এখন হিন্দু মুসলমান করছে, গরিব এখন আদিবাসী দলিত করছে, ও হিন্দু ও মুসলমান, নওশাদের মুখে দাঁড়িয়ে মাথায় টুপি। আরে ৭৯ বছর দেশের প্রধানমন্ত্রী হিন্দু, ৭৯ বছর দেশের সিএম হিন্দু রাজ্যের, এরপরে হিন্দুত্ব ভাবা দরকার। আমি আমার ধর্ম দেখে কি পেলাম? যদি একটা দাঁড়িওয়ালা টুপিওয়ালা আমাকে শিক্ষা দেয়, চাকরি দেয়, কর্মসংস্থান দেয়, আমার তার পাশে দাঁড়ানো দরকার। আর মুসলমানকে বলবো, একটা তিলক দেওয়া ব্রাহ্মণ যদি মুসলমানদের নিরাপদ দেয়, মুসলমানকে তার দেশের সংবিধান অধিকার দেয়, আর একটা মোল্লা যদি ওই রকম যারা ওই যে ওই রকম যারা গাদ্দার হয়, এর থেকে ওই অমুসলিমের পাশে দাঁড়ানো উচিত। কেন এটা কোনো ধর্মগুরু আমি সিলেক্টেড করিনি, আমি রাজনীতির নেতা সিলেক্টেড করেছি। এখানে তার ধর্ম কি দেখার দরকার না, তার চরিত্র কি দেখতে হবে, সে কত আদর্শবান, সে কত ইনসাফওয়ালা, সে কত ন্যায়পরায়ণ, সে মানুষকে সংবিধান অনুযায়ী অধিকার দেবে কি না, এটা দেখতে হবে। এটা আজকে আমরা দেখি না। আমরা দেখি আরে ও তো অমুসলিম রে, আরে ও তো দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা রে, ও না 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 না। এই যে মেন্টালিটি আমাদের, না খেতে পেরে মরে যাবো তাও ভালো, অমুসলিমকে ভালোবাসবো না, না খেতে পেয়ে মরে যাবো তাও ভালো, দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালাকে ভোট দেবো না। এই মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে হবে। মানুষ যে আমাকে অধিকার দেবে তার পাশে দাঁড়াও, তবে দেশ বাঁচবে, সমাজ বাঁচবে। মানুষ বাঁচলে সমাজের উপকার, সমাজ বাঁচলে দেশ বাঁচবে। আর এটাও মনে রাখবেন, আমাদের দেশের সংবিধান সবাইকে সমান অধিকার দিয়েছে। এই সমান অধিকার পাওয়ার জন্য এই সংবিধানকে যারা ভালোবাসে, সংবিধানের পক্ষে যারা কথা বলে, সেরকম মানুষকে আমাদেরকে সংগঠিত করা দরকার, তাদের সাথ দেওয়া দরকার।
কোনো।